বেগুন ফ্রাই তো অনেকভাবে খেয়েছেন, এভাবে কি কখনো বেগুন ফ্রাই খেয়ে দেখেছেন? এটা কি ফ্রেঞ্চ ফ্রাই না বেগুন ফ্রাই কেউ আসলে বলতেই পারবে না, যতক্ষণ না আপনি নিজ থেকে বলবেন ততক্ষণ কেউ বলতে পারবে না। তাহলে চলুন দেখে নিই এটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিচ্ছি, বেগুনগুলো হালকা একটু লম্বা হবে সে টাইপসের। তো এই বেগুন ফ্রাইটা এরকম বেগুন দিয়ে কিন্তু করানো হয়। যে আমি সব জায়গায় সুন্দর ক্লিয়ার করে কিন্তু খোসাটা, উপরে খোসাটা ফেলে দিয়েছি। দুটো বেগুনে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন আমি দেখুন একটা ছুরির সাহায্যে প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি এবং এপাশ থেকেও কেটে নিব। এভাবে করে স্লাইস করে কিন্তু কেটে নিতে হবে। কোনো অংশ কিন্তু যদি মাথার দিকে যদি কেটে যায় তাহলে জিনিসটা সুন্দর হবে না। সামনের দিকে একটু অংশ ফাঁকা রেখে তারপরে কেটে নেবেন। এই যে এর চেয়ে চাইলে পাতলাও করতে পারেন, তবে পাতলা করতে হয় না, এরকম সাইজের করলে হয়ে যায়। এখন আমি এভাবে ধরে অন্য পাশ থেকে এই যে এভাবে করে কেটে নিব। এভাবে করে কেটে নিলে হবে কি, এগুলো একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে হবে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটি স্লাইস হয়েছে। এখন আমি একটি বাটিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি, পানিতে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দুটো বেগুনে এভাবে করে চুবিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। বেগুনের খোসা ফেলে দিলে বেগুনটা কালো হয়ে যেতে চায়, সেজন্য লবণ পানিতে চুবিয়ে রাখবেন। আর লবণ পানিতে রাখলে এমনিতে বেগুনটা একদম সফট হয়ে যায়। এই যে আমি এটা এক পাশে রেখে দিয়ে এখন একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে একটি ডিম ভেঙে নিব। ডিমটা ভেঙে নিয়ে উপরে কিছুটা দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হালকা একটু জিরার গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে কোনো অংশ দলা পেকে না থাকে। সেভাবে করে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এখন আমি এই ডিমটাকে এক পাশে রেখে দিব। যে বেগুনগুলো আমি পানিতে রেখেছিলাম সেই বেগুনগুলো একটা তাওলের মধ্যে তুলে এভাবে চেপে চেপে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো ক্রমে পানি থাকা যাবে না। এখন আমি তুলে ডিমের মধ্যে প্রথমে একটি বেগুন চুবিয়ে নিব ভালো করে। প্রতিটি অংশে যাতে ডিমের অংশটা লেগে যায় সেভাবে কিন্তু চুবাতে হবে। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, ময়দাতে হালকা শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ডিমের চুবানো বেগুনটাকে এখানে দিয়ে ভালো করে ময়দার সাথে কোট করে নিব। কোট করা হয়ে গেলে আমি আবার একটু ডিমের মধ্যে চুবিয়ে নিব। অর্থাৎ দুই লেয়ার ভাবে করতেছি আমি, এই জন্য দুইবার নিলাম। আপনারা চাইলে কিন্তু একবারে কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে আমি আবার কিন্তু এই ময়দার কোটটা করে নিব। ময়দার কোটিংটা করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, এটা ভিতরে একদম সফট থাকে, বাইরে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, খেতে অসাধারণ লাগে। তো আজকের এই বেগুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। এখন আমি একদম গরম তেলের ভিতরে এই বেগুনটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে প্রতিটি অংশ এভাবে করে খুলে খুলে দিতে হবে, যাতে করে কোনো একটার সাথে একটা লেগে না যায়। এই যে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই বেগুনটা ভেজে নিতে হবে। দেখুন, আমার বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। বাইরের অংশটা একদম ক্রিস্পি ছিল, খেতে অসাধারণ ছিল। এটা সস দিয়ে আপনারা এমনি এমনিও খেতে পারেন, আবার চাইলে পোলাও ভাতের সাথেও খেতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।